নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগত হিতায় কৃষ্ণায় বাসুদেবায় নমো নমো। জয় দেবগুরু বৃহস্পতির জয়। ওম লক্ষ্মী গণেশায় নমো। নমস্কার বন্ধুগণ, আজ ১৩ই মার্চ ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ২৮শে ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মা লক্ষ্মীর বার, বৃহস্পতিবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। আজকের দিনের গ্রহগতির গোচর প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কিন্তু খুবই পরিপূর্ণ জায়গায় রয়েছে। বিশেষ করে আপনাদের রাশি সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের গোচর খুবই উত্তম জায়গায়। এর কারণে আর্থিক দিক এবং আপনাদের বিভিন্ন মানসিক সমস্যা অনেকটাই দূরীভূত হবে, মন থেকে অনেকটাই খুশি থাকতে পারবেন। আজকের ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে, তাই অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো বন্ধুগণ, ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় অথবা জয় দেবগুরু বৃহস্পতির জয় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি। আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনী। আজকের করণ বণিজকরণ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ধৃতি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ৬টা বেজে ৩৪ মিনিটে। সূর্যাস্তের সময় সন্ধ্যা ৬টা বেজে ২৮ মিনিট ও ৬ সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল ৫টা বেজে ৪৫ মিনিটে। চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ৬টা বেজে ২৯ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর ১২টা বেজে ৭ মিনিট ও ১১ সেকেন্ড থেকে দুপুর ১২টা বেজে ৫৪ মিনিট ও ৪৮ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ১০টা বেজে ৩১ মিনিট ও ৫৭ সেকেন্ড থেকে সকাল ১১টা বেজে ২০ মিনিট পর্যন্ত।
এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল 3টা বেজে 18 মিনিট থেকে বিকাল 4টা বেজে 5 মিনিট ও 16 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে বর্তমানে আপনাদের যে গ্রহগতির গোচর, আপনারা চাইলে নিজেদের মাসিক রাশিফল অনুযায়ীও প্রতিদিন কাজকর্ম করতে পারেন, সেক্ষেত্রে অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন। বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়, জয় মা লক্ষ্মী। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে প্রথম ঘরে দেখা যাচ্ছে কেতু মহারাজকে, দ্বিতীয় ঘরে মধ্যম পর্যায়ে রয়েছে বৃহস্পতি, তৃতীয় ঘরে রয়েছে শনি, পঞ্চম ঘরে কিন্তু দেখা যাচ্ছে সূর্যের শুভ পরিবর্তন, সপ্তম ঘরে রয়েছে রাহুর অলৌকিক দৃষ্টি এবং আপনাদের রাশিতে রাহুর গোচরের কারণে কিন্তু জীবনে যথেষ্ট পরিমাণে পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং আজ থেকেই আপনারা সেই পরিবর্তনটা লক্ষ্য করবেন। বৃশ্চিক রাশির সাপেক্ষে আরও একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল তৃতীয় ঘরে এবং অষ্টম ঘরে খুবই শুভ ফল দিচ্ছে এবং চন্দ্রের সাথে মিলিত হয়ে যে শুভ রাজযোগ সৃষ্টি হচ্ছে, এর ফলে আপনারা বিভিন্ন রকম নেতিবাচক শক্তিকে নিজের কাছ থেকে অনেকটা দূরে রাখতে পারবেন। নেতিবাচক বিভিন্ন রকম চিন্তা ভাবনা দূরীভূত হবে এবং অবশ্যই আপনারা প্রতিযোগিতামূলক কাজে আপনি সাফল্য অর্জন করবেন। বিভিন্ন বিশেষজ্ঞ কিংবা বিভিন্ন রকম অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সাহায্য নিতে পারেন, সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণে বিভিন্ন রকম কাজে উন্নতি লক্ষ্য করা যাবে। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, তাড়াহুড়ো না করাই আপনাদের জন্য ভালো হবে।
যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো একটি দিন হতে চলেছে। চাকরি ক্ষেত্রে পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো সফলতা রয়েছে। কিছু গুরুত্বপূর্ণ কাজকে আপনারা সময়ের আগেই অল্প পরিশ্রমে সম্পূর্ণ করতে পারবেন, যার কারণে অন্যান্য কাজের ক্ষেত্রে সময় বাঁচাতে পারবেন। সন্তানদের বিষয়ে উদ্বেগ থাকবে, সন্তানদের নিয়ে যথেষ্ট আজকে দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে সন্তানের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি কিন্তু আজকে অনেকটাই প্রকাশ্যে আসতে চলেছে, যার কারণে সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন। প্রতিবেশীদের সঙ্গে আপনাকে খুব বুদ্ধি নিয়ে আজকে কথাবার্তা বলতে হবে, অন্যথায় আপনাকে অনেকেই দুর্বল করার চেষ্টা করতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। এক্ষেত্রে সাবধান থাকুন। আজকের দিনে ঋণের পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে, অর্থাৎ কোনো ক্ষেত্রে আর্থিক সংকটে পড়লে সেক্ষেত্রে আপনাকে ঋণ নিতে হতে পারে। সুতরাং আর্থিক লেনদেনগুলি খুবই বুঝে শুনে করার চেষ্টা করুন। এমন কারোর সঙ্গে আর্থিক লেনদেন করবেন না যার সঙ্গে আপনাদের বিভিন্ন রকম ধরে সমস্যা চলছিল কিংবা পূর্বে কারোর কাছ থেকে আপনারা ঠকেছিলেন, এমন কারোর কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু অবশ্যই আর্থিক লেনদেনগুলি একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন।
আপনার সুন্দর ব্যবহার, আপনার সুন্দর কথাবার্তা কিন্তু আপনাকে অনেকটাই জনপ্রিয় করে তুলবে। সুতরাং নিজেদের কাজকর্ম ব্যবহারের উপর একটু বিশেষ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। ব্যবসাপাতের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হতে পারে। নিজের ব্যবহারের কারণে সম্মান প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বর্তমান সময়ে আপনাদের রাশি সাপেক্ষে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল এবং শুক্রের যে শুভ গোচর, এর কারণে অবশ্যই আপনারা জীবনে এগিয়ে থাকতে সক্ষম হবেন। যেহেতু শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র অনুসারে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে, তাই শুক্রের শুভ কৃপা আশীর্বাদ পাবেন। প্রত্যেকটা কাজে কিন্তু খুব পারফেক্টলি আপনারা এগিয়ে যেতে পারবেন। এছাড়াও প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের শুভ কৃপা আশীর্বাদ থাকার কারণে প্রত্যেকের সঙ্গেই একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে পারবেন। বিশেষ করে আপনার বহু পুরাতন কোনো শত্রুর সঙ্গেও ভাব হয়ে যেতে পারে, যার কারণে সেই শত্রুর কাছ থেকে সহযোগিতা নিয়ে নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। প্রেম বিরাগী গ্রহ মঙ্গলের কারণে আপনারা বিভিন্ন রকম সমস্যার হাত থেকে রক্ষা পাবেন, বিভিন্ন মানুষদের সহযোগিতা পাবেন নতুন কাজকর্মের ক্ষেত্রে। কঠিন কাজকর্মগুলিকে সুন্দর পরিকল্পনার দ্বারা কিন্তু আপনারা বাস্তবায়িত করে তুলতে পারবেন। আত্মীয়দের সঙ্গে আজকে কিছু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্রে আজ আপনারা একটু কর্মচারীদের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করবেন, অন্যথায় আপনাদের কিছু ভুল কথাবার্তা কিংবা কোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন, সেই আইনি সমস্যার হাত থেকে আজ অনেকটাই কিন্তু মুক্তি পাবেন। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাবেন না, অন্যথায় সেই সমস্যা আরো অনেকটাই মাথাচাড়া দিয়ে উঠতে পারে। পারিবারিক জীবনে কম বেশি সুখ শান্তি বজায় থাকবে। বাড়ির বাইরের পরিবেশটাও আপনাদের জন্য অনুকূল থাকবে। সুতরাং আপনাকে পরিবেশ পরিস্থিতি বুঝে চলতে হবে। পরিবারে নতুন সদস্য আসতে পারে। বিভিন্ন শুভ অনুষ্ঠানে আপনাদের যাত্রা হওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, চাকরি ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে। বিভিন্ন শুভ কাজে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রে বিভিন্ন তর্ক বিতর্কগুলি কাটিয়ে উঠতে পারবেন। আপনারা যারা কৃষিজীবী রয়েছেন, কৃষিক্ষেত্রে কিন্তু অগ্রগতি রয়েছে। ব্যবসাপাতির দিকটা মধ্যমভাবে থাকবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন। মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, মানসিক চাপও কিন্তু কম বেশি বাড়বে। স্বাস্থ্যের সমস্যা নিয়ে সাবধান থাকার চেষ্টা করুন। বিশেষ করে রাহু যেহেতু আপনাদের রাশিতে খুব একটা শুভ পর্যায়ে নেই, তাই স্বাস্থ্যের প্রতি অবশ্যই বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের উন্নতি রয়েছে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। আজ আপনারা কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন। আবার কিছু জিনিস দুপুরের পরে আপনার চোখের সামনেই নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং দুপুরের পরে আজ একটু বিশেষ সাবধান থাকার চেষ্টা করবেন। ওভারঅল সকালের সময়টা খুব ভালো হবে, তাই গুরুত্বপূর্ণ কাজগুলিকে সকালের ক্ষেত্রে করে ফেলার চেষ্টা করুন। যতটা সম্ভব নিজের বেস্ট পারফরমেন্স দেওয়ার চেষ্টা করুন।
আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় হলুদ। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 36। সবচেয়ে শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা 12টা বেজে 35 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মী।